অন্য কারো ভিডিও যদি আপনার ভিডিওর মধ্যে ব্যবহার করতে চান, তাহলে কিন্তু ইউটিউবের কিছু রুলস আপনাকে জানতে হবে। আর আপনি যদি সেই রুলসগুলো জেনে আপনার ভিডিওতে ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনি ভবিষ্যতে আর কপিরাইট স্ট্রাইক খাবেন না। এবার ব্যাপার হচ্ছে, আমি অনেককেই দেখেছি এই রুলসগুলো না জেনেই তারা ইউটিউবে কপিরাইট করা শুরু করে। পরবর্তী সময় কি হয়, তাদের যে চ্যানেলটি রয়েছে সেই চ্যানেলটি ইউটিউব ডিলিট করে দেয়। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ইউটিউবের কপিরাইট বা কপি করার যে রুলস রয়েছে সেটি সম্পূর্ণ আপনাদের সঙ্গে শেয়ার করব। একটা জিনিস আপনাদেরকে আমি অনুরোধ করব, অনেকেই আমি দেখেছি ভিডিও দেখার সময় ভিডিও কেটে কেটে দেখেন, এতে করে আপনি অনেক গুরুত্বপূর্ণ জিনিস শুনতে পারবেন না, তাই ভুলভাবে ভিডিও আপলোড করেন। আপনি যদি খেয়াল করেন, ইউটিউবে যারা বড় বড় ইউটিউবার আছে, এক্সপ্লিমেন্টারি ভিডিও করে, তারা কিন্তু অন্যের ভিডিও ব্যবহার করে। দেখা গেল কেউ নিউজ কভার করে, নিউজ কভার করলে কি হয়, তারা অন্য কারো ভিডিও কেটে এনে নিজেদের ভিডিওতে ব্যবহার করে এবং দেখা যাচ্ছে সেই ক্ষেত্রে তাদের ভিডিওতে কপিরাইট আসছে না। তাদের ভিডিওতে কপিরাইট যে আসছে না, তার মেইন কারণ হচ্ছে Fair Use Policy. এই Fair Use কথাটি আপনারাও হয়তো একবার না একবার শুনেছেন। এটা হচ্ছে ইউটিউবের একটি নিয়ম। এই ফেয়ার ইউজ আয়, তার মধ্যে কিন্তু এই জিনিসগুলো আসে। এখানে কিন্তু কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আপনাদের পালন করতে হবে। এই যে যে নিয়মগুলো রয়েছে, এই নিয়মগুলি কিন্তু প্রত্যেকটি দেশে আলাদা আলাদা হয়ে থাকে। যেমন বাংলাদেশে একরকম, ইন্ডিয়া একরকম, আমেরিকায় আরেক রকম, এরকম প্রত্যেকটা দেশে আলাদা আলাদা নিয়ম হয়ে থাকে। তার আগে আপনাকে আমি একটি কথা বলি, আপনি যদি অন্য কারো ভিডিও আপনার ভিডিওতে এনে ব্যবহার করতে চান, তাহলে সে কিন্তু চাইলেই আপনার ভিডিওতে কপিরাইট স্ট্রাইক দিতে পারে। এই ক্ষেত্রে আপনি যাই ইউজ করেন না কেন, সে কপিরাইট স্ট্রাইক দিতে পারে। এবার দেখা গেল আপনি যে ভিডিওটি ইউজ করেছেন সেই ভিডিওটি কী পারপাসে ইউজ করেছেন। এখানে ফেয়ার ইউজের নিয়ম অনুযায়ী আপনি যদি কারো ভিডিওতে কমেন্টই ভিডিও করতে চান, সেই ভিডিওর কিছু কমেন্ট করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু সেই ভিডিওটি ফেয়ার ইউজের আওতায় আসবে। তাছাড়া আপনি দেখা গেল ক্রিটিসিজাল করতে চাইছেন বা সমালোচনা করতে চাইছেন, সেই কন্টেন্টগুলোকে ফেয়ার ইউজের আওতায় আনা হয়। তাছাড়া দেখা গেল আপনি একটি বিষয় নিয়ে রিসার্চ করছেন, সেখানে অনেক কিছু আনা হলো, এই জিনিস থেকে এই জিনিস হয়, এই জায়গা থেকে এই জায়গায় যেতে হয়, এরকম কোনো কিছু আপনি দেখাচ্ছেন, সেক্ষেত্রে ভিডিওটি ফেয়ার ইউজের আওতায় আসবে। হতে পারে আপনি একটি টেক ভিডিও তৈরি করেছেন, সেই টেক ভিডিওর মধ্যে অনেক কিছু এনেছেন, সেই টেক ভিডিওর মধ্যে আপনি অনেক ডিটেলস দেখাচ্ছেন, সেই ডিটেলসগুলোকে দেখানোর জন্য আপনি অন্যের ভিডিও ব্যবহার করেছেন, সেটাও কিন্তু ফেয়ার ইউজের আওতায় আসবে। যারা নিউজ ভিডিও তৈরি করেন তারা চাইলেই কিন্তু অন্য কারো ফুটেজ ব্যবহার করে নিউজ ভিডিও তৈরি করতে পারেন, এটাও কিন্তু ফেয়ার ইউজের আওতায় আসে। কিন্তু একটা কথা, আপনি যত ভিডিওই ইউটিউবে দেখবেন না কেন, এই ফেয়ার ইউজের ব্যাপারটা নিয়ে যেই আলোচনা করবে সবাই আপনাকে একটি ধোঁয়াশা টাইপের করে রাখবে। আপনি যদি এই ধরনের কোনো ভিডিও করে থাকেন তাহলে আপনি কপিরাইট করতে পারেন, আপনার ভিডিওতে কোনো কপিরাইট স্ট্রাইক আসবে না। নতুবা আপনি যদি রুলস না জেনে কপিরাইট করা শুরু করেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে কপিরাইট স্ট্রাইক আসবে, চ্যানেলটি যে কোনো মুহূর্তে ডিলিট হয়ে যেতে পারে। সবশেষে বলবো, আপনারা ভালো ভালো ভিডিও করেন, ভালো ভালো কন্টেন্ট তৈরি করেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ।